ভাইয়ের এই ট্রিটমেন্টে নেমেছি, তার জন্য প্রচুর টাকার প্রয়োজন বন্ধু।
নমস্কার বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30, আর এখন আমি আছি ওল্ড সিএমসিতে। কারণ দেখতে পাচ্ছ, এই যে দেখো, আমি এখন ব্লাড দিয়েছি, কারণ ডোনার পাওয়া যাচ্ছে না। ডোনার পাওয়া গেলেও 7,500-8 হাজার টাকা করে বলছে। তো ইমিডিয়েট আজকের একটা ব্লাড লাগবে ভাইয়ের, দিতে বলছে ডক্টররা, তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। আমার তো স্টেরয়েড ছিল প্রথম দিন, হ্যাঁ স্টেরয়েড বলেছিলাম বলে সিলেক্ট মানে নেয়নি আমাকে। তো আজকে আমি তোমাদের দাদাভাই বললো তুমি বলবে না, তোমাকে যদি জিজ্ঞেস করে তুমি কিছু বলবে না। আমি প্রত্যেকটা না না করেছি, তাতে হয়ে গেছে। স্যাম্পেলও চেক করেছে, হয়ে গেছে। ডোনার পাওয়া যাচ্ছে না ইমিডিয়েট, কি করব? তো স্নান টান করে, আজকে স্নানও করেছি 4:30-এর সময়, স্নান করে খেয়ে চলে এসেছি। এই এখন ডোনার ভাইয়ের ব্লাড লাগবে 6, ভাইয়ের হিমোগ্লোবিন আছে 6.6, ভাইয়ের হিমোগ্লোবিন 6.6 আছে। ওর ডক্টর বলছে ইমিডিয়েট কাউকে অ্যারেঞ্জ করে ব্লাড দেওয়ার জন্য। ওর অলরেডি অনেক বোতল দেওয়াই হয়েছে। তো এখন যেহেতু এমার্জেন্সি লাগবেই, কি করব, একটা দেওয়া হয়েছিল 7,500-8 হাজার টাকা দিয়ে এমার্জেন্সি এখন দিতে হবে। এই মুহূর্তে 7,500 আর 8 হাজার টাকাটা আমাদের কাছে অনেক, মানে সত্যি বলতে এখন টাকাটা শুধু শুধু নষ্ট করে কোনো লাভ নেই। আর তারপরে আমার দাদারা আসার কথা আছে, আমার জেঠুর ছেলে, ওরা আসার কথা আছে, ওরা কয়েকটা ছেলেকে নিয়ে ব্লাড দেওয়ার জন্য। আর তো যাই হোক, এখন এমার্জেন্সি দিতে হবে, চলে এসেছি। মাইকে তো রেখে আসা যায় না, আমি তোমাদের দাদা ভাই নিয়ে এসছে, মানে তোমাদের দাদা ভাই বাইরে আর কি দাঁড়িয়ে রয়েছে। ও বললো চলো আমি মাইকে নিয়ে একটু দাঁড়াই, তুমি দিয়ে আসো, যেহেতু একা আমি এখানে একটা অচেনা জায়গায়। তো চলো এখন একটু যাই রানীপাতে। তো যাই হোক, একটু ভাইকে দেখে আসি, চলো তোমাদেরকেও একটু দেখাই। তো চলো। আর এইদিকে দেখো আমার মাহি, সোনা মাহি, ওই যে আমার সোনা বাবা,
দেখ সকাল থেকে তো আমারটা নিয়ে
এটা সোনা মাই।
মা গেলে ফোন দেবে না।
হ্যাঁ ফোন দেবো।
তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাইকে দেখতে চাইছো, তার জন্য ভাইকে দেখাচ্ছি। দেখো ভাই খুব কষ্ট পাচ্ছে। আর বন্ধুরা, তোমরা একটু আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো আর আমাদের পাশে থাকো। আমরা যে ভাইয়ের এই ট্রিটমেন্টে নেমেছি তার জন্য প্রচুর টাকার প্রয়োজন বন্ধুরা। এই মুহূর্তে তোমরা যদি আমাদের পাশে এসে না দাঁড়াও, আমরা ভাইয়ের ট্রিটমেন্টটা ঠিকঠাক মতো করতে পারবো না। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাদের পাশে থাকো আর আমার ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও, যাতে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমার ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এরকম টাইপের ভিডিও কোনোদিনও আমি করবো ভাবতে পারিনি, কিন্তু এই মুহূর্তে আমাদের অনেক টাকার প্রয়োজন ভাইয়ের ট্রিটমেন্টের জন্য। প্লিজ তোমরা যদি না আমাদের সাপোর্ট করো, এই মুহূর্তে আমরা ভাইয়ের ট্রিটমেন্টটা ঠিকঠাক মতো করতে পারবো না, প্রচুর টাকার প্রয়োজন, তোমরা তো সবাই জানো। আর এইদিকে দেখো আমার মায়ের অবস্থা। তো মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাও মা স্ট্রং রয়েছে। তো যতক্ষণ সময় পায় ঠাকুরকেই স্মরণ করে যায়, ঠাকুর যাতে আমাদের দিকে মুখ তুলে তাকায়।
বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে আসার পর কোনো ভিডিও করিনি, কারণ কিছুক্ষণ থাকার পর আমার প্রচণ্ড শরীরে কষ্ট হচ্ছিল, মাথা ফাতা যন্ত্রণা হয়ে মানে কেমন একটা বমি বমি ভাব লাগছিল আর শরীরটা ভীষণ খারাপ লাগছিল। ওখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। মাকে বললাম, মা আমি চলে যাচ্ছি, আমার শরীরটা কেমন করছে, তো অস্থির অস্থির করছিল কেমন। তো তারপরে চলে এসেছি। আসার পর আর কোনো ভিডিও করিনি, ভিডিওটা শেষ করিনি। 24 ঘন্টা পর থেকে ডেঞ্জার টাইম শুরু বলেই দিয়েছে। 72 ঘন্টা থেকে 76 ঘন্টা পর্যন্ত, 96 ঘন্টা পর্যন্ত, 72 ঘন্টা থেকে 96 ঘন্টা পর্যন্ত ডেঞ্জার টাইম। তো মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে, আজকে দুপুরবেলাও একটু প্রবলেম হয়েছে, সেটা আমাকে ফোন করে বলেনি। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো সবাই নার্স ডাক্তার সবাই বলছিল যে আইসিইউতে দেবে, আইসিইউতে দেবে। তো যাই হোক, তারপর ঠিক হয়ে গেছে। পরে সেটা আমি গিয়ে জানতে পারলাম। আর ভাইয়ের মুখে তো দেখতে পাচ্ছ কিছু খাচ্ছে না, ঠোঁটের এই ভিতরটা পুরো ফেটে গেছে, রক্ত বেরাচ্ছিল। তো তারপরে মলম টলম দিয়ে ওই জায়গাটা এখন একটু ঠিক হয়েছে, কিছু খাচ্ছে তো না। আর এই হলো আজকের আপডেট। এমনি সব দিক থেকে এমনি ঠিক আছে, নর্মাল। পটি কালচার রিপোর্ট দিয়েছিল, কালচার রিপোর্ট করতে দিয়েছিল, এখনও রিপোর্টটা আসেনি। আর এই কেমোটা চলার 96 ঘন্টা পর্যন্ত একটু ডেঞ্জার টাইম, তোমাদেরকে তো বললাম, 72 থেকে 96 ঘন্টা। তারপরে 20 দিন পর আবার ফের এই কেমোটা শুরু করবে, কিন্তু কেমোর ডোজটা ফুল দিয়েছে। তোমাদেরকে বলি, বোন আর কি ঠিকঠাক ব্যাপারটা বুঝতে পারেনি। ওই যে বলছিলাম না বাচ্চাদের কেমো দিয়েছে, একটা হালকা ডোজের কেমো, ওটা হালকা ডোজের না, ওরই কেমো, ভাইয়ের যে কেমোটা চলার কথা ছিল সেটাই চলেছে, সেটা ফুল ডোজই দিয়েছে। আর বাকি 20 দিন পর আবার ফের যে ডোজটা দেওয়ার সেটা দেবে। তো প্রথম আর সেকেন্ডেরটা তো বলেই দিয়েছে 7 দিন, 7 দিন ডেঞ্জার টাইম থাকবে। তো তোমরা প্রে করো ভগবানের কাছে। তো আর তাছাড়া তো আমাদের আর কোনো কিছু করার নেই, সব কিছু ভগবানের উপর। তোমাদের আশীর্বাদ ভালোবাসা ও ভাইয়ের প্রয়োজন, তোমরা যেভাবে আশীর্বাদ করছো সেইভাবে আশীর্বাদ করো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ব্লাডটা দেওয়ার পর ভাইয়ের কাছে গেলাম, যাওয়ার পর আর আমার শরীরটা ভালো লাগছিল না, গ্যাস হয়ে গেছিলো প্রচণ্ড, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছিলো। তারপরে চলে এসেছি, আর তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।